ওরে নিতাই, আর বেশি দেরি করিস নে বাপু, বাজার দেরি করে আনলে তো রান্নাও দেরি হয়ে যাবে।
যাচ্ছি গো যাচ্ছি, রোজই এত তাড়া দাও, কবে দেরি হয়েছে বলো তো? আর দু একদিন একটু দেরি হলে কোন মহাভারত অশুদ্ধ হয়ে যায় শুনি?
হয় রে বাপু হয়, অনেক অসুবিধা হয়ে যাবে। জানিস না আমাদের ওই ম্যানেজার বাবু ছেলেটা কত দরকারি কাজ করে বলতো? রোজ এখান থেকেই তো খেয়ে পড়িমড়ি করে ছুটে আবার কাজে যায়, দেরি হলে কত ক্ষতি বলতো।
সে তো একজনই, ব্যাংকের ম্যানেজার প্রভাত বাবু, কিন্তু আর সবাই, তাদের তো আর তাড়া নেই।
কি যে বলিস নিতাই, তোর কথার কোনো মাথা মুন্ডু আছে? আমার এই ভাতের হোটেলে যারা খেতে আসে সবাই আমার পরিবারের মতো, তাদের খাওয়ার সময় দিতে না পারলে আমার কত দুঃখ হবে বলতো।
সে আমি জানি, হোটেল তো নয়, তুমি তো দানছত্র খুলে বসে আছো মাসিমা। বাড়ির লোকও এত আদর যত্ন করে খাওয়ায় না।
যা রে বাপু, কথায় কথায় সময় নষ্ট।
আজ কি কি আনবো বলো? বারবার কিন্তু আমি বাজারে দৌড়তে পারবো না।
শোনে রে বাপু, আজকে হবে মুগমোহন ডাল, বাদাম আলু ভাজা, ফুলকপির তরকারি, ছোলা দিয়ে কচুর শাক, রুই মাছের কালিয়া, চাটনি, পাঁপড়।
ও বাবা, আজকে আবার এত কিছু কেন?
এত কিছু আবার কোথায়? পোস্তর দাম বেশি বলে আলু পোস্ত তো আজ করলামই না।
তাতেই বা কম কি, ফুলকপির তরকারি তো আছে, তাহলে আবার কচুর শাকের কি দরকার? ওটা আজ বাদ দাও।
না না, অতীন মাস্টারের না সুগার আছে, আলু ভাজাও বাদ, আবার আলু ফুলকপির আলু, কচুর শাক ভারী ভালো খায়।
তোমাকে বলে আর লাভ নেই, কত বলার পরে খাবারের দাম ত্রিশ টাকা থেকে বাড়িয়ে চল্লিশ টাকা করলে, তাও এত কিছু কি আর হয় এই টাকায়?
এই তো লক্ষ্মী এসে গিয়েছিস।
হ্যাঁ ঠাকুমা, দাও, কি কি সবজি কাটতে হবে?
দিচ্ছি রে বাপু।
তরকারি সব তো কালকেরই আনা আছে, আমি শুধু এখন মাছ আর কচুর শাক নিয়ে আসছি।
এই দেখ, আসল কথাই তো ভুলে গিয়েছিলাম। ও নিতাই, বেশি করে কুচো চিংড়ি নিয়ে আসিস তো বাছা।
আবার চিংড়ি কেন? কচুর শাকে তো ভেজানো ছোলা দেবে বললে।
না না, কচু শাকের জন্য নয়, একটু চিংড়ি মাছের বড়া বানাবো।
বুঝেছি, তিথি দিদির জন্য তো, তাই না ঠাকুমা?
হ্যাঁ রে, মেয়েটা চিংড়ির বড়া খেতে যে কি ভালোই না বাসে।
তোমাকে নিয়ে আর পারি না মাসিমা, আমি যাই, না হলে আরো কত কিছু ফরমাস করবে কে জানে।
কি রে ঘটি, কি হয়েছে? শরীর খারাপ নাকি?
না গো তিথি দিদি, ঠাকুমা পাঠালো।
ঠাকুমার কি হয়েছে?
তোমাকে আজ তাড়াতাড়ি খেতে যেতে বলেছে, তোমার জন্য চিংড়ি মাছের বড়া বানাবে।
চিংড়ি মাছের বড়া? উফ, দুর্দান্ত! সত্যি ঠাকুমার জবাব নেই, এরকম ভাতের হোটেল কেউ কখনো দেখেনি।
ঠাকুমা তোমাকে খুব ভালোবাসে দিদি, আমাকেও বাসে, তবে তোমাকে বেশি।
না রে ঘটি, তোকেও খুব ভালোবাসে। গতবার মনে নেই তোর একটু কাশি হয়েছিল না? ঠাকুমা আমাকে রোজ বলতো শহর থেকে বড় ডাক্তার এলেই তোকে দেখিয়ে দিতে।
হ্যাঁ দিদি, বুকে খুব কষ্ট হতো কাশতে কাশতে, ঠাকুমাও এখন দেখি হাঁপিয়ে যায় মাঝে মাঝে।
হ্যাঁ, বয়স তো হয়েছে, এখনো রোজ নিজের হাতেই সবার রান্না করে। একদিন জোর করে এখানে এনে ডাক্তারবাবুকে দেখিয়ে দিতে হবে।
দেখি দেখি, ভালো করে দেখি আগে।
কি যে রোজ দেখো নিতাই দাদা, কে জানে। রোজ মাছ নাও আমার থেকে, একদিনও খারাপ হয়েছে? তোমাদের ভাতের হোটেলে সুনাম তো আর নষ্ট হতে দিতে পারি না।
সে যাই হোক, মাসিমার কড়া নির্দেশ, পেট না ভালো করে টিপে মাছ কেনা যাবে না। আর কাটার সময় মাছের টুকরো যেন সব কয়টা সমান হয়, বেশি ছোট যেন না হয়।
সেটা আমি রোজই সেইভাবেই কাটি। আচ্ছা, আর কি লাগবে বলো? মাছের মাথাগুলো দিয়ে দিই, বেশ মুড়ি ঘন্টা হয়ে যাবে।
না না, আজ দরকার নেই। আর হ্যাঁ, কুচো চিংড়ি লাগবে, চিংড়ি মাছের বড়া হবে।
চিংড়ি মাছের বড়া, আহ, আমারও খুব প্রিয় জিনিস। এই নাও, কতটা লাগবে?
তা কত করে দেবো আগে তো বলো, তারপর দেখছি।
নাও সবকটা, অনেক কমিয়ে দিয়ে দেবো। আমিও আজ খেতে যাবো কিন্তু, ঠাকুমাকে বলে রেখো গো নিতাই দাদা।
আচ্ছা ঠিক আছে। না না, মাছের তেলগুলো আর দিতে হবে না, নাহলে মাসিমা আবার মাছের তেলের বড়া ভাজতে বসে যাবে।
সত্যি তাই? ঠাকুমা কিন্তু রান্না করে সবাইকে খাওয়াতে খুব ভালোবাসে।
সেটাই তো চিন্তা রে, বয়স তো হচ্ছে, আজকাল শরীর মাঝে মধ্যেই খারাপ হচ্ছে তা বুঝতে পারছি। মুখে তো কিছু বলে না।
তুমি তো এতদিন ধরে কাজ করছো, তা তুমিই খেয়াল রেখো।
তা দেখি। আর ঘটি তো আছে, তার তো ঠাকুমা অন্ত প্রাণ, ও ঠিক খেয়াল রাখে মাসিমার।
ঘটি তো শুনেছি ঠাকুমার নিজের নাতি নয়।
হ্যাঁ, তাতে কি, ছোটবেলা থেকেই মানুষ করেছে, নিজের নাতির থেকেও বেশি। আচ্ছা আমি যাই, না হলে দেরি হয়ে যাবে।
আমি কিন্তু আসছি দুপুরে খেতে, চিংড়ির বড়া পাই জানো, দেখো নিতাই দাদা।
মাছের কালিয়ার খুব ভালো গন্ধ বেরোচ্ছে গো বুড়িমা।
বাটা মশলার রান্না যেমন স্বাদ আর গন্ধ তেমনি হালকা, পেটের পক্ষে ভালো। এরা তো সবাই রোজই খায়, বেশি তেল মশলা তো আর রান্নায় দেওয়া যায় না।
ও বুড়িমা, এখনো তো তোমার চিংড়ির বড়া বাকি, দেবো আমি ভেজে?
না রে, তুই এত কাটাকুটি করলি, বস একটু, আমি বড়াগুলো ভেজে নিচ্ছি।
তুমি এত পরিশ্রম করো না গো বুড়িমা, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে কি হবে?
বয়স তো হচ্ছে, তা ভালোই বুঝতে পারছি, মাঝে মধ্যে খুব হাঁপিয়ে পড়ি।
তিথি দিদি তো স্বাস্থ্যকেন্দ্রেই কাজ করে, ওকে বলে একবার ভালো ডাক্তার দেখিয়ে নাও না কেন?
দেখছি, এই নে চিংড়ির বড়া একটা চেখে দেখ তো বাপু, মুখে দেওয়া যাচ্ছে কিনা।
তোমার হাতের রান্না মুখে দেওয়া যাবে না মানে? আহ, কি দারুণ খেতে হয়েছে গো। দেখো তোমার আদরের তিথি দিদি কেমন ভালো খায়।
সত্যি রে, মেয়েটা কি ভালো রে, কি যে মায়া পড়ে যাচ্ছে কি বলবো। একদিন না এলেই বুকটা টনটন করে। ছুটিতে যখন বাড়ি যায় তখন পুরো ভাতের এই হোটেলটাই ফাঁকা ফাঁকা লাগে।
কোথায় গো মাসিমা, তোমার রান্না হলো?
হ্যাঁ রে বাপু, হয়েছে, আর কটা যা চিংড়ির বড়া ভাজতে হবে।
দাও, সব সাজিয়ে নেই, এক্ষুনি তো সবার আসা শুরু হয়ে যাবে, তারপর সবারই তাড়া থাকবে। ঘটিকে আজ একটু ডেকে নেবো মাসিমা, হাতে হাতে যদি একটু সাহায্য করে। আজ তোর স্কুল নেই।
না রে বাপু, ঘটিকে এসবের মধ্যে জড়ানো দরকার নেই, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হোক।
আমি আসছি, ভাত ডাল দিতে পারবো, তুমি মাছ আর মাছের বড়াটা দিয়ে দিও, ওগুলো আমি সামলাতে পারবো না।
চল চল, আমিও তো আছি।
না, তোমার দেওয়ার দরকার নেই, দুম করে কিন্তু শরীর খারাপ করবে দেখো তোমার। তুমি বসে বসে শুধু তদারকি করো, আজ ভিড় বেশি হবে।
যারে লক্ষ্মী, ঘটিকে আগে খাইয়ে দে। আর ওকে যে পাঠালাম তিথি দিদিমণিকে বলে আসার জন্য, গিয়েছিল তো?
তা ঠিক যাবে, ঘটি আমাদের খুব কাজের ছেলে।
একটা কথা বলবো মাসিমা?
হ্যাঁ নিতাই, খবরদার, একদম খাওয়ার পয়সা বাড়ানোর কথা বলবি না।
না, সেই কথা নয়।
তাহলে আবার কি কথা?
চিংড়ির বড়ার যা গন্ধ বেরোচ্ছে না, তা কি বলবো, সত্যি তোমার হাতে রান্নার জবাব নেই।
ও দিদি দিদি চলো চলো, কখন থেকে ঠাকুমা বসে আছে তোমার জন্য।
হ্যাঁ রে, যাচ্ছি রে। ঠাকুমাও পারে বাবা, আবার তোকে পাঠিয়েছে। চিংড়ি মাছের বড়া বানাচ্ছে আমার জন্য, আর না গিয়ে কি আর পারি?
তাহলে যাচ্ছ না কেন? চলো চলো।
শহর থেকে বড় ডাক্তারবাবু এসেছেন তো আজ, তাই রুগীও বেশি।
ও মা, রুগী কোথায়? সবাই তো চলে গিয়েছে।
হ্যাঁ, এই তো আউটডোর শেষ হলো, আমাকে একবার ডেকেছেন ডাক্তারবাবু, কি এক চিঠি আছে।
কিন্তু দেরি করো না দিদি, তুমি না খাওয়া পর্যন্ত ঠাকুমার আর শান্তি নেই। আর আমারও খিদে পেয়ে গেছে কিন্তু।
এই ঘটি, তুই আর পাকামো করিস না, যা খেয়ে নে। আমি ডাক্তারবাবুর থেকে কি চিঠি এসেছে দেখে নিয়েই যাচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি এসো কিন্তু।
কি হলো বল তো নিতাই, সবাই তো খেয়ে গেল।
শুধু কি খেয়ে গেল বলো, সবাই তোমার গুণকীর্তন করতে করতে গেল। সত্যি সবাই খুব খুশি, খুব তৃপ্তি করে খেয়েছে সবাই।
তা হোক, কিন্তু আমার তিথি কোথায়? মেয়েটা আমার উপর রাগ করলো না তো?
ও মা, রাগ করবে কেন? তোমার উপর আবার কেউ কখনো রাগ করে নাকি? সবার জন্য কত চিন্তা তোমার।
তাহলে কি হলো, শরীর খারাপ হয়নি তো? চল তো গিয়ে দেখি।
ওই তো ঘটি আসছে। কিরে ঘটি, তিথি দিদিমণি কোথায়?
আসবে তো মেয়েটা?
হ্যাঁ আসছে, শহর থেকে কি না কি চিঠি এসেছে সেটা নিয়েই আসছে।
তাও ভালো, মেয়েটাকে নিজে বসে থেকে না খাওয়াতে পারলে আমার তো শান্তিই হয় না।
এই তো দিদিমণি, এসো এসো, তোমার জন্য ঠাকুমা তো চাতক পাখির মতো পথ চেয়ে আছে।
ও ঠাকুমা, ঠাকুমা রাগ করেছো?
না, রাগ করবো কেন? তুই আমার কে? পয়সা দিয়ে আমার হোটেলে খাস, দেরি করে খেয়ে রোগে পড়বি, তাতে আমার কি?
তুমি কালই আসবে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে, বড় ডাক্তারবাবু থাকবেন। আমি আজ বলেছি ওনাকে কাল একবার ভালো করে দেখে দেবেন।
ঠিক করেছো দিদিমণি, মাঝে মধ্যেই মাসিমার শ্বাসকষ্ট হচ্ছে।
থাক থাক, ওসব পরে হবে, আগে তুই বস তো। দে নিতাই, ওকে ভাত দে। এই দেখ, তোর জন্য তোর প্রিয় চিংড়ির বড়া আলাদা করে রেখেছি।
না ঠাকুমা, পরে নয়, তুমি কালকেই যাবে ডাক্তার দেখাতে। ঘটি, তুই নিয়ে যাবি, না হলে আমি এসে নিয়ে যাব। তোমার কিছু হয়ে গেলে এদের কি হবে বলো তো? এই ঘটির কি হবে বলো তো?
হেই মেয়ে, তুই আগে খা তো, ওসব পরে হবে। আমিও এত তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছি না, আর তুইও না।
পালিয়েই তো যাচ্ছি ঠাকুমা, তোমাদের ছেড়ে পালিয়েই যাচ্ছি।
কি বলছো গো দিদি, পালিয়ে যাচ্ছ মানে?
আমার বদলির অর্ডার এসে গিয়েছে, এইমাত্র ডাক্তারবাবু দিলেন, শহরের এক হসপিটালে।
তুমি আমাদের ছেড়ে চলে যাবে দিদি?
আমার হাতে কিছু নেই ভাই, বদলির অর্ডার এলে যেতেই হবে। ঠাকুমা, তুমি রাগ করো না আমার উপর, কি করব বলো?
এটাই জগতের নিয়ম রে, ভালোবাসার মানুষ বেশি দিন সঙ্গে থাকে না। যাকে আমরা বেশি আঁকড়ে ধরি, আপন ভাবি, তারাও একদিন দূরে চলে যায়, কেউ আবার অনেক দূরে ধরা ছোঁয়ার বাইরে চলে যায়।
তুমি যেও না দিদি, তুমি চলে গেলে আমাকে কে ডাক্তার দেখাতে নিয়ে যাবে? ঠাকুমার ওষুধটাই বা কে দেবে?
জানি রে ভাই, আমি বা অন্য কোথাও গেলে এত আদর ভালোবাসা কোথায় পাবো বল? মনে হচ্ছে চাকরি ছেড়ে দিয়ে এখানেই থেকে যাই।
না রে পাগলি, তোর কাজ তো মানুষকে সেবার কাজ, মানুষকে জীবন দেওয়া, সেই কাজ অনেক বেশি মূল্যবান। আয়, আজ নিজের হাতে আমি তোকে খাইয়ে দেব।
আর একটা খবর আছে চিঠিতে, বলবো?
আমি জানি রে, বদলির সাথে সাথে তোর চাকরিতে উন্নতিও হয়েছে, কি তাই তো?
সত্যি তোমার জবাব নেই ঠাকুমা। হ্যাঁ, আমার প্রমোশনও হয়েছে। আর হ্যাঁ ঠাকুমা, আমি কিন্তু মাঝে মাঝে ছুটি নিয়ে আসবো তোমার কাছে, তখন আবার চিনতে পারবে তো? হাতে করে এইভাবে খাইয়ে দেবে তো?
দেব রে দেব।